আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং official Facebook Saiful Suman official Facebook page থেকে যে যেখান থেকেই দেখছেন তাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আমি আজকে একটি আপডেট ভিডিও নিয়ে আসছি। আমাদের একটি property, আমাদের আরও একটি property ইতিমধ্যেই সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আপনারা এই পাশে যেই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, 6 লক্ষ টাকা প্রতি শতাংশ কাঠা এবং 4 লক্ষ টাকা প্রতি শতাংশে এই 12 ফিট রাস্তার সাথে 4 কাঠা অর্থাৎ 6 শতাংশ এই জমিটি আমরা ইতিমধ্যে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি। এই ভিডিওটির আপডেট নিয়ে আসছি। আপনাদের তাদের বাজেটের মধ্যে খুব ভালো ভালো কয়েকটি property বা জমি রয়েছে আমাদের কাছে, সেটাও আমি একটু এই ভিডিওতে দেখিয়ে দিব আবারও। তো দর্শকবৃন্দ, আমরা যেই প্রপার্টিটা বা যেই জমিটা আমরা সেল করেছি, আমরা আরেকটু এক নজর দেখে নেই, দয়া করে ভিডিওতে স্কিপ করবেন না। আমরা এরপর আমাদের হাতে কয়েকটি প্লট রয়েছে, কি কি প্লট রয়েছে সেটাও আমরা একটু দেখে নেই, কোন জমিটা আমরা বিক্রি করলাম।
সুধী দর্শক, আমাদের এই জমিটি বিক্রি হয়ে গেছে, এটা ছিল বরপা বাস স্ট্যান্ডের খুব কাছে। আপনারা বরপা বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছেন। খুবই ডিমান্ডেবল একটি এলাকা বরপা। এই বরপা থেকে একটু পূর্ব দিকে 12 ফিট রাস্তার পাশে ছিল এবং জমিটি ছিল কর্নার প্লট। আপনারা জমিটির আরেকবার দেখতে পাচ্ছেন, এই জমিটি 12 ফিট রাস্তার পাশে। এই রাস্তার পাশে আমরা জমি খুবই কম পাচ্ছি এখন। এর আগে অনেকগুলো জমি আমরা বিক্রি করেছি।
আমাদের কাছে এই দুটি জমি এখনো আছে। কাঁচপুর বাস টার্মিনাল কাছে 3 শতাংশ জমি রয়েছে। আপনারা এই থাম্বনেলে আপনারা এই জমিটির ফুল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দয়া করে দেখে নেবেন। তারপরও আমি আবারও একটু দেখাচ্ছি। দারুণ একটি প্লট, 10 ফিট রাস্তার পাশেই আমাদের এই 2 কাঠার প্লটটি রয়েছে কাঁচপুরের কাছে। খুব সুন্দর একটি প্লট, পরিবেশও ভালো, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই জমিটিতে। গ্যাস, বিদ্যুৎ সুবিধা রয়েছে এবং মাটি ভরাট করার জন্য ড্রেজারেরও সুবিধা রয়েছে। ড্রেজার দিয়ে ভরলে আপনারা খুব অল্প খরচে আপনারা ভরে নিতে পারবেন এই জমিটি। কাঁচপুরের কাছেই 2 কাঠা বা 3 শতাংশ দারুণ মেজারমেন্টের এখনই বাড়ি করার উপযোগী এই জমিটি খুবই কম দামে আপনারা নিতে পারবেন। এখনো আমাদের কাছে এই জমিটি রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত সরজমিনে দেখার জন্য ফোন করে চলে আসুন। মাত্র 12 লক্ষ টাকা ফুল প্যাকেজ মূল্য। এই জমিটি এখনো আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে দেয়া সরাসরি মালিকের নাম্বার দেয়া রয়েছে, আপনারা ফোনও করতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপেও কল করে সরজমিনে দেখে তারপর সিদ্ধান্ত নিন। সুধী দর্শক, এই থাম্বনেলে আমাদের দ্বিতীয় প্লটটি হলো বরাবো বাস স্ট্যান্ডের কাছে। বরাবো বাস স্ট্যান্ড হলো, আমি নতুন করে আর বলা লাগবে না, আপনারা চিনেন, কাঁচপুর এবং ডেমরা স্টাফ কোয়ার্টারের 2-2.5 কিলোমিটারের পরেই বরাবো বাস স্ট্যান্ড এবং বরাবো বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে 22 ফিট মেইন রাস্তার একটি প্লট পরেই আমি ভিউটা দেখাচ্ছি। একটি প্লট পরেই আমাদের আজকের এই আকর্ষণীয় 3 কাঠার প্লটটি এখনো আছে আপনাদের জন্য। যারা এখনই বাড়ি করে এবং ভাড়া দিতে যাচ্ছেন বা বাড়ি করে বসবাস করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটি উপযুক্ত এবং বিক্রয় মূল্য 12 লক্ষ টাকা প্রতি কাঠা, ফুল প্যাকেজ 35 লক্ষ টাকা মাত্র। এই জমিটি 3 কাঠা বা 4.5 শতাংশ। সরাসরি মালিকের সাথে ফোন করে সরেজমিনে এসে দেখে নিতে পারেন এবং এই জমিটির ফুল ভিডিও লিংক দেয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে তারাবো পৌরসভার বরাবতে 3 কাঠার প্লট, আপনারা সহজেই নিতে পারেন।
তো দর্শক বন্ধু, আমরা ইতিমধ্যে দেখে নিলাম খুব চমৎকার চমৎকার আমাদের কাছে এই প্লটগুলি রয়েছে এবং প্রত্যেকটি জমির কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত এবং নিষ্কণ্টক এবং ভেজাল মুক্ত। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই জমিগুলো এবং আশা করি আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে এই পার্টিগুলো। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতেও ফোন করে দ্রুত সরেজমিনে দেখার জন্য চলে আসুন। আমি আবারও বলছি, আগে ভালোভাবে দেখে নিন, সব পজিশনগুলো আগে দেখে নেবেন। আপনার যদি 100% পছন্দ হয় তাহলেই আপনারা পেপারস নেবেন। তো আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন প্রপার্টির সন্ধান নিয়ে। আল্লাহ হাফেজ।